শেষ পর্যন্ত লড়াই করলেন, তুলে নিলেন সেঞ্চুরি, চলে গেলেন সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা অবস্থানে। তারপরেও নিজের দল দুর্বার রাজশাহীকে জয়ের স্বাদ দিতে পারল না অধিনায়ক এনামুল হক বিজয়। ঘরের মাটিতে টানা দ্বিতীয় পরাজয়ে বেশ বিপাকে পড়েছে চিটাগং কিংস। চিটাগং কিংসকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে এক ধাপ এগিয়ে গেল ফরচুন বরিশাল। অপরদিকে দুর্বার রাজশাহীকে হারিয়ে পয়েন্ট টেবিলের লড়াইটা বেশ জমে তুলেছে খুলনা টাইগার্স। 26তম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস বিপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 19 জানুয়ারি রবিবার, 19 জানুয়ারি রবিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 24 ও 25তম ম্যাচ অনুষ্ঠিত হয়। 24তম ম্যাচে ফরচুন বরিশাল চিটাগং কিংসকে 6 উইকেটের ব্যবধানে হারিয়েছে 19 বল হাতে থাকতেই। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ফরচুন বরিশালের খেলোয়াড় ডেভিড মালান। এরপর দিনের দ্বিতীয়তম ও বিপিএল এর 26তম ম্যাচে দুর্বার রাজশাহীকে 7 রানের ব্যবধানে হারিয়েছে খুলনা টাইগার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে খুলনা টাইগার্সের পেস বোলার হাসান মাহমুদ। তো বিপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 46টি, যার মাঝে 26তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে। আর মাত্র 20টি ম্যাচ বাকি রয়েছে বিপিএল এ। তো এই 26তম ম্যাচ শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সর্বশেষে সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা নিয়ে বিস্তারিত থাকছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো 19 জানুয়ারি রবিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 26তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যেই 8টি ম্যাচ খেলেছে, 8 ম্যাচে একটি ম্যাচে জয়লাভ করেছে, 7টি ম্যাচই হেরেছে ঢাকা। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং ঢাকার বর্তমান নেট রান রেট -0.344। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স 7টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং সিলেটের বর্তমান নেট রান রেট -1.537।
পয়েন্ট টেবিলের 5 নম্বরে নেমে এসেছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী দলটি 8টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচের মাঝে 3 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6 এবং দুর্বার রাজশাহীর বর্তমান নেট রান রেট -1.208। এরপর পয়েন্ট টেবিলে এক ধাপ উন্নতি হয়ে 4 নম্বরে চলে এসেছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স দলটি ইতিমধ্যে 7টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচের মাঝে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6 এবং খুলনা টাইগার্সের বর্তমান নেট রান রেট -0.179। তো দেখতে দেখতে বিপিএল চলে এসেছে শেষ প্রান্তে। তো বিপিএল এ এখনো আপনারা যারা পছন্দের দলের জার্সি কিনেননি তারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি কিনতে পারবেন স্ফূরণ থেকে। স্ফূরণ থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই তো এখনো যারা জার্সি কেনেননি তারা জার্সি কিনতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা তাদের পেজটা ভিজিট করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো যাই হোক, এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে দেখতে পাচ্ছেন চিটাগং কিংসকে। চিটাগং কিংস 7টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচের মাঝে 4 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 4 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 8 এবং চিটাগং কিংসের বর্তমান নেট রান রেট +0.648। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল 7টা ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 10 এবং ফরচুন বরিশালের নেট রান রেট +1.101। পয়েন্ট টেবিলের 1 নম্বরে বরাবরের মতোই রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স দলটি 8টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচের মাঝে 8টি ম্যাচই জয়লাভ করেছে। 8 ম্যাচের 8টিতে জয়লাভ করে 16 পয়েন্ট পেয়েছে রংপুর এবং তাদের বর্তমান নেট রান রেট +1.544। তো এই ছিল কিন্তু বিপিএল এর 26তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেখানে আপনারা গত ভিডিওতেই জেনে গেছেন যে রংপুর রাইডার্স অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস দলটি কিন্তু প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, তাদের আর কিন্তু প্লে অফে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নেই। কেননা আপনারা জানবেন যে গ্রুপ পর্বে প্রত্যেকটি দল ম্যাচ খেলবে 12টি করে, প্রতিটি দল 12টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 4টি দল যাবে কিন্তু প্লে অফে। বিপিএল এ কিন্তু সেমিফাইনাল অনুষ্ঠিত হয় না, এখানে কিন্তু প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হয়, যেখানে কোয়ালিফায়ার 1, কোয়ালিফায়ার 2 এবং এলিমিনেটর এই তিনটি ম্যাচের মধ্য দিয়ে কিন্তু ফাইনালের জন্য দুইটি দল চূড়ান্ত হয়ে যায়। তো যাই হোক, রংপুর রাইডার্স আপনার প্লে অফে কোয়ালিফাই করেছে, ঢাকার হাতে কোনো সুযোগ সম্ভাবনা নেই। তাহলে প্লে অফে আর 3টি স্লট ফাঁকা থাকতেছে বা 3টি দলের জন্য জায়গা থাকতেছে। তো এখানে আপনারা সিলেটের দিকে তাকালে দেখতে পারবেন সিলেটের হাতে এখনো 5টা ম্যাচ বাকি রয়েছে। 5টা ম্যাচে টোটাল পয়েন্ট বাকি থাকতেছে 10 এবং সিলেটের বর্তমান পয়েন্ট 4। 5 ম্যাচের 5টিতে জয়লাভ করলে সিলেটের পয়েন্ট গিয়ে দাঁড়াবে 14। তো যেহেতু 14 পয়েন্ট হওয়ার সুযোগ সম্ভাবনা সিলেটের হাতে এখনো আছে, তাই আপনি কিন্তু অফিসিয়াল ভাবে ঘোষণা দিতে পারবেন না যে সিলেট প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। তো সিলেটের হাতে কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে।
অপরদিকে দুর্বার রাজশাহীর অবস্থান রয়েছে 5 নম্বর অবস্থানে। দুর্বার রাজশাহী 8টা ম্যাচ খেলেছে এবং তাদের হাতে এখনো 4টা ম্যাচ বাকি রয়েছে। 4টা ম্যাচের 4টিতে জয়লাভ করলে পয়েন্ট পাবে 8 এবং বর্তমান পয়েন্ট তাদের 6। 8 আর 6 যোগ করলে টোটাল হচ্ছে আপনার 14 পয়েন্ট। তাহলে দুর্বার রাজশাহীর হাতেও কিন্তু একটা সুযোগ আপনারা দেখতে পাচ্ছেন। তো অফিসিয়াল ভাবে ঘোষণা দিতে পারতেছেন না যে দুর্বার রাজশাহীও প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। এদিকে খুলনা টাইগার্স তারা 7টা ম্যাচ খেলেছে, তাদের হাতে এখনো 5টা ম্যাচ বাকি রয়েছে। তো 7টা ম্যাচ খেলে তারা 6 পয়েন্ট অর্জন করেছে, 5 ম্যাচে সর্বোচ্চ 10 পয়েন্ট অর্জন করতে পারবে খুলনা টাইগার্স। তাহলে যদি বাকি 5টা ম্যাচে জয়লাভ করে খুলনা, সেক্ষেত্রে তাদের পয়েন্ট টোটাল দাঁড়াবে 16। তাহলে কিন্তু খুলনার হাতেও সুযোগ সম্ভাবনা রয়েছে এবং বরিশাল ও চট্টগ্রাম তাদের হাতে তো সুযোগ রয়েছেই। তারা ইতিমধ্যেই বরিশালের পয়েন্ট 10 এবং চিটাগংয়ের পয়েন্ট কিন্তু 8। আবারও বলতেছি, বরিশাল ও চিটাগংয়ের সুযোগ রয়েছে, বরিশালের পয়েন্ট 10 এবং চিটাগংয়ের পয়েন্ট হচ্ছে 8। তো দুইটি দলই কিন্তু 7টা করে ম্যাচ খেলেছে এবং দুটি দলেরই হাতে এখনো 5টা করে ম্যাচ বাকি রয়েছে। তো যাই হোক, এখান থেকে একমাত্র আপনার ঢাকার কোনো সুযোগ সম্ভাবনা নেই। তো ঢাকার হাতে 4টা ম্যাচ বাকি রয়েছে, 4টা ম্যাচেও যদি জিতে যায় ঢাকা, তাদের পয়েন্ট হবে 8 এবং বর্তমান 2, টোটাল 10 পয়েন্ট হবে। 10 পয়েন্ট নিয়ে কিন্তু আদৌ বিপিএল এ কোনো দল 7 ম্যাচের বিপিএল এ 10 পয়েন্ট নিয়ে কোনো দল এখনো প্লে অফে কোয়ালিফাই করেনি এবং এটা সম্ভব না। তো ঢাকার হাতে অফিসিয়াল ভাবে কোনো সুযোগ সম্ভাবনা নেই। তো যাই হোক, শেষ মুহূর্তে হয়তোবা এখানে খুলনা টাইগার্স, দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্স এই তিনটি দলের মাঝে লড়াই হবে তৃতীয় স্থান বা চতুর্থ স্থান নির্ধারণী নিয়ে। এই দুটি স্লট নিয়ে হয়তো একটা ভালো লড়াই বা ফাইট দেখতে পারবেন। ইতিমধ্যেই সেই লড়াইটা কিন্তু শুরু হয়ে গেছে। আজকের ম্যাচে এনামুল হক বিজয় তিনি কিন্তু একদম শেষ পর্যন্ত লড়াই করেছেন, সেঞ্চুরিটাও তুলে নিয়েছেন এনামুল হক বিজয়। মাত্র 7 রানে ম্যাচ হেরেছে দুর্বার রাজশাহী দলটি। তো 200 প্লাস স্কোর চেস করতে গিয়ে 201 রান করে ম্যাচটা, সরি 202 রান করে বেশ ক্লোজ ম্যাচ হেরেছে দুর্বার রাজশাহী। তো বিপিএল এর উত্তেজনাটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, পয়েন্ট টেবিলের লড়াইটাও কিন্তু বেশ জমে উঠেছে। দেখা যাক শেষ পর্যন্ত এই লড়াইটা কতটা তীব্র হতে পারে, শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন আপনারা। তো অবশ্যই রাজশাহীর হাতে কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে এবং সিলেট, খুলনা, চট্টগ্রাম, বরিশাল প্রত্যেকের হাতে সুযোগ রয়েছে। যারা পরবর্তী ম্যাচগুলোতে জয় লাভ করতে পারবে তারা কিন্তু এই সুযোগগুলো কাজে লাগিয়ে প্লে অফের টিকিটটা নিশ্চিত করবে। চলুন এখন দেখে নেওয়া যাক পরবর্তী ম্যাচে কোন দল মাঠে নামতেছে। তো আগামীকাল 20 জানুয়ারি সোমবার, 20 জানুয়ারি সোমবার বিপিএল এ দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, 27 ও 28তম ম্যাচ। তো 27তম ম্যাচে দিনের প্রথম ম্যাচ যেটি দুপুর 1টা 30 মিনিটে শুরু হবে এই ম্যাচ। এই ম্যাচে মুখোমুখি লড়াই করবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সিলেট স্ট্রাইকার্স। তো এই ম্যাচে ঢাকা যদি হেরেও যায় ঢাকার কোনো সমস্যা নেই, জিতলেও তো কোনো সমস্যা নেই, সান্ত্বনামূলক জয় পাবে ঢাকা। তবে সিলেটের জন্য কিন্তু প্লে অফের লড়াইয়ে একটি do or die match এটি। অবশ্যই ঢাকার বিপক্ষে জয় পেলে সিলেট প্লে অফের লড়াইয়ে বেশ কিছুটা এগিয়ে যাবে বা বেশ একটা প্লাস পয়েন্ট হবে সিলেটের জন্য। তো অবশ্যই ঢাকার বিপক্ষে জিততে হবে সিলেটকে।
তো ঢাকা ও সিলেটের মধ্যকার ম্যাচ দুপুর 1টা 30 মিনিটে শুরু হচ্ছে এবং দিনের দ্বিতীয়তম ম্যাচ ও বিপিএল এর 28তম ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে দুর্বার রাজশাহী। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। তো অবশ্যই কিন্তু চিটাগং ও রাজশাহী দুইটি দলের জন্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ম্যাচটি, কেননা দুর্বার রাজশাহী তাদের হাতে মাত্র 4টি ম্যাচ বাকি রয়েছে এবং যার মাঝে চিটাগং এর মধ্যকার ম্যাচটি যদি জিততে পারে তাহলে কিন্তু আর 3টি ম্যাচ বাকি থাকবে। যদি জিতে যায় তাহলে পয়েন্ট হবে 8 এবং বাকি থাকতেছে 3টি ম্যাচ। তো সেই 3টি ম্যাচও রাজশাহীর জন্য do or die. তো বর্তমানে রাজশাহীর যে 4টা ম্যাচ রয়েছে ধরতে গেলে বলা চলে প্রায় do or die match রাজশাহীর জন্য, যদি প্লে অফে কোয়ালিফাই করতে হয় সুন্দরভাবে। আর যদি সমীকরণের হিসাব নিকাশে যেতে হয় তারপরেও কিন্তু আপনার প্রায় 12 পয়েন্ট অর্জন করতেই হবে যদি সমীকরণের হিসাবে যেতে হয়। তো সমীকরণের হিসাবে যেতে হলেও নিট রান রেটে এগিয়ে থাকতে হবে। তো নিট রান রেটেও কিন্তু চিটাগং বা খুলনার থেকে পিছিয়ে রয়েছে রাজশাহী। তো সব দিকেই রাজশাহীকে কিন্তু নজর দিতে হবে এবং খুব সাবধানে পা ফালাতে হবে প্লে অফের টিকিট নিশ্চিত করতে হলে। তো যাই হোক, এখন আমরা দেখে নেব সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো প্রথমে আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহক। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা তিনজনের তালিকায় 3 নম্বরে রয়েছেন জাকির হাসান, সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছেন, 7 ম্যাচে 290 রান করেছেন জাকির হাসান। এরপর 2 নম্বরে তানজিদ হাসান তামিম, ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছেন, 8 ম্যাচে 308 রান করেছেন তানজিদ হাসান তামিম। অপরদিকে তালিকার 1 নম্বরে চলে এসেছে এনামুল হক বিজয়। গত ভিডিও পর্যন্ত হয়তো বা আপনাদেরকে জানিয়েছি এনামুল হক বিজয়ের অবস্থান ছিল 7 নম্বর কি 8 নম্বর অবস্থানে। তো সেখান থেকে আজকে সেঞ্চুরি আদায় করে এনামুল হক বিজয় চলে এসেছে কিন্তু তালিকার 1 নম্বর অবস্থানে। এনামুল হক বিজয় 8টা ম্যাচে রান করেছেন 324 রান করে বর্তমানে 1 নম্বরে এনামুল হক বিজয়। তো এখন যদি আপনাদেরকে এই সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বাকি যে পজিশনগুলো এটা এক নজরে দেখায়, সেক্ষেত্রে দেখতে পাবেন উসমান খান 4 নম্বরে রান করেছেন 278, 5 নম্বরে খুশদিল শাহ 274 রান করেছেন। এরপর 6 নম্বরে গ্রাহাম ক্লার্ক তিনি রান করেছেন 271, 7 নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি 266 রান করেছেন, 8 নম্বরে লিটন কুমার দাস 253 রান করেছেন, 9 নম্বরে রায়ান বার্ল 245 রান করেছেন, 10 নম্বরে সাইফ হাসান 245 রান করেছেন। তামিম ইকবালের অবস্থান 11 নম্বর অবস্থানে 230 রান করেছেন তামিম এবং অ্যালেক্স হেলস 12 নম্বরে 218 রান করেছেন। এবার যদি আপনাদেরকে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখাই, তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় সেরা তিনজনের তালিকায় 3 নম্বরে অবস্থান করছে আকিব জাভেদ, রংপুর রাইডার্সের খেলোয়াড়। তিনি 6 ম্যাচে উইকেট পেয়েছেন 12টি। তালিকার 2 নম্বরে খুলনা টাইগার্সের খেলোয়াড় আবু হায়দার রনি পেস বোলার, তিনি 7 ম্যাচে 13টি উইকেট পেয়েছেন। অপরদিকে তালিকার 1 নম্বরে বরাবরের মতোই দুর্বার রাজশাহীর পেস বোলার এবং বাংলাদেশ জাতীয় দলের স্পিড স্টার তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ 8 ম্যাচে সর্বোচ্চ 18টি উইকেট পেয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করতেছে এবং এই লড়াইয়ের শুরু থেকে কিন্তু তাসকিন আহমেদ 1 নম্বরে অবস্থান করতেছে। যেমনভাবে রংপুর রাইডার্স দলটি পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করতেছে, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাতেও কিন্তু তাসকিন আহমেদের অবস্থানটা 1 নম্বরে সেই শুরু থেকেই। তবে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকাটা কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে।
প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা যদি পরবর্তী খেলোয়াড়দের নাম আপনাদেরকে দেখাই, সেখানে 4 নম্বরে খুশদিল শাহ উইকেট পেয়েছেন 11টি, 5 নম্বরে আলিস আল ইসলাম উইকেট পেয়েছেন 11টি, 6 নম্বরে তানজিম হাসান সাকিব 6 ম্যাচে 11টি উইকেট পেয়েছেন, সরি 6 ম্যাচে 11টি উইকেট পেয়েছেন, হ্যাঁ। এরপর 7 নম্বরে ফাহিম আশরাফ 7 ম্যাচে 10টা উইকেট পেয়েছেন, 8 নম্বরে সৈয়দ খালেদ আহমেদ 6 ম্যাচে 10 উইকেট পেয়েছেন, 9 নম্বরে শেখ মাহেদি 8 ম্যাচে 9 উইকেট পেয়েছেন, 10 নম্বরে নাহিদ রানা 7 ম্যাচে 9 উইকেট পেয়েছেন, 11 নম্বরে মোহাম্মদ ওয়াসিম 6 ম্যাচে 9 উইকেট পেয়েছেন, 12 নম্বরে সাইফুদ্দিন 7 ম্যাচে 8 উইকেট পেয়েছেন, 13 নম্বরে আরাফাত সানি 5 ম্যাচে 8 উইকেট পেয়েছেন। তো এখন যদি আপনাদেরকে এক নজরে দেখাই সেরা ফিল্ডারদের তালিকা, এখন পর্যন্ত সেরা ফিল্ডারদের তালিকায় সেরা 3 জনের তালিকা আপনাদেরকে দেখাবো। সেখানে কিন্তু আপনারা 3 নম্বর দেখতে পারবেন মাহমুদুল্লাহ রিয়াদকে, তিনি 7 ম্যাচে 7টা ডিসমিসাল করেছেন, 6টা ক্যাচ, একটা রান আউট। 2 নম্বরে আরিফুল হক, তিনি সিলেটের হয়ে খেলছেন, 7 ম্যাচে 8টা ডিসমিসাল করেছেন, 8টাই ক্যাচ ধরেছেন। 1 নম্বরে নুরুল হাসান সোহান 8 ম্যাচে 9টা ডিসমিসাল করেছেন, একটি মাত্র ক্যাচ ধরেছেন, 3টি রান আউট করেছেন, বাকি 5টা স্ট্যাম্পিং করেছেন নুরুল হাসান সোহান। তো যাই হোক, সবকিছু আপনাদেরকে সামারি দেখানোর চেষ্টা করলাম। তো এক নজরে যদি আপনাদেরকে strike rate, best batting strike রেটটা দেখাই, বর্তমানে সেরা 3 জনের স্ট্রাইক রেটটা দেখাবো আপনাদেরকে। তো এখানে বর্তমান পর্যন্ত বিপিএল এর 26তম ম্যাচ পর্যন্ত স্ট্রাইক রেটে 3 নম্বরে অবস্থান করছে সাব্বির রহমান, ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়। তিনি 200 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন ইতিমধ্যে, তার ব্যাটিং এভারেজ 41.33, 5টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন সাব্বির। এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বরে নুরুল হাসান সোহানকে। নুরুল হাসান সোহান তিনি 5টা ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছেন। নুরুল হাসান সোহানের ব্যাটিং স্ট্রাইক রেট 201.88, batting average 26.75। তালিকার 1 নম্বরে ফাহিম আশরাফ বরিশালের হয়ে খেলছেন, 3টা ইনিংসে ব্যাট করেছেন এবং তার ব্যাটিং এভারেজ 37.50 এবং ব্যাটিং স্ট্রাইক রেট 250 স্ট্রাইক রেটে ফাহিম আশরাফ ব্যাট করেছেন। তো যাই হোক, সব মিলিয়ে আপনাদেরকে টোটাল পরিসংখ্যান সহ পয়েন্ট টেবিল ও পরবর্তী ম্যাচের সময়সূচি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বিপিএল এর প্রতিটি ম্যাচ শেষে খেলাধুলার সর্বশেষ আপডেট বা পয়েন্ট টেবিলের বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই। যেদিন ম্যাচ বন্ধ থাকে সেদিন কিন্তু এই যে পরিসংখ্যানগুলো, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী বোলার বা সেরা ফিল্ডার, সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছে কে, সর্বোচ্চ চার হাঁকিয়েছে কে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদেরকে বিস্তারিত আলোচনা করি। তো আর যেদিন ম্যাচ থাকে সেদিন পয়েন্ট টেবিল আলোচনা করার পরে এই বিষয়গুলো সংক্ষিপ্তভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে নিয়মিত আপডেট পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং যারা এখনো বিপিএল এর জার্সি কেনেননি অবশ্যই স্ফুরণে যোগাযোগ করবেন। বিপিএল এর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ফুরণে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে রয়েছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।